নমস্কার বন্ধুরা, আমার সোলফুল সোমা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে চলে এসেছি ডায়মন্ড হারবারে। আর এই ডায়মন্ড হারবারে কিভাবে আসতে হবে নিশ্চয়ই তোমাদেরকে জানিয়ে দেব। তবে তার আগে জানিয়ে দিই ডায়মন্ড হারবার সম্বন্ধে কিছু কথা। ডায়মন্ড হারবার একটি ঐতিহাসিক শহর। পর্তুগিজ জলদস্যুরা এখানে ঘাঁটি গেড়েছিল। তখন এই ডায়মন্ড হারবারের আশপাশ ছিল ঘন জঙ্গলে ঘেরা। নদীপথে যখন সওদাগররা বাণিজ্য করতে আসতো তখন ওই জলদস্যুরা তাদের ঘেরাও করত এবং লুটতরাজ চালাতো। পরবর্তীকালে ব্রিটিশ শাসকদের কাছে এই খবর গেলে ওনারা এর বিরুদ্ধে পদক্ষেপ নেন। কলকাতাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার জন্য ব্রিটিশ শাসকই ডায়মন্ড হারবারে গড়ে তুলেছিল একটি কেল্লা। সেই কেল্লা এখন আর নেই, নদীগর্ভে তলিয়ে গেছে। কেল্লার সামনে বিরাট বড় মাঠ আছে, সেই মাঠকে বলা হয় কেল্লার মাঠ। আমরা যাব সেই কেল্লার মাঠে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমরা এখন আছি ডায়মন্ড হারবারে ফকিরচাঁদ কলেজের পার্কে। এই পার্কের সামনে এত সুন্দর গঙ্গার রূপ দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। এখন বিকেলবেলা, সূর্য অস্ত যাচ্ছে, তারই রঙের আভা ছড়িয়ে পড়েছে গঙ্গাবক্ষে। ফকিরচাঁদ কলেজ পার্কের গঙ্গাবক্ষের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন এগিয়ে চলেছি I love diamond Harbour স্পটে। ওখানে সকলে এসে সেলফি তোলে। তো জায়গাটি খুব সুন্দর, গঙ্গারই ধারে। ওখানে মানুষজন এসে ভিড় করে, ওখানে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। খুব সুন্দর জায়গাটি। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
পার্কের বসার জায়গা।
এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, এটি ফকিরচাঁদ কলেজ।
এইখান থেকে লঞ্চ চলে।
ওই যে দেখতে পাচ্ছ I love Diamond Harbour logo, ওখানে এসে সকলে সেলফি তোলে। ওটি সেলফি জোন। ডায়মন্ড হারবার বেড়াতে এলে সকলেই কিন্তু এই জায়গাটিতে এসে নিজেদের সেলফি তোলে। আমরাও সেলফি তুললাম, সাথে একটু ভিডিও করে নিলাম I love diamond Harbour লোগোর সামনে। পরন্তু বিকেলের আলো ছড়িয়ে পড়েছে গঙ্গাবক্ষে, তার যে অপরূপ সৌন্দর্য তাই দু চোখ ভরে উপভোগ করছিলাম এখানে এসে। ভারতীয় ইতিহাসের কিছু অংশ যুক্ত থাকলেও বর্তমানে কিন্তু ডায়মন্ড হারবার একটি পর্যটন কেন্দ্র হিসেবেই বিবেচিত হয়ে আসছে। এখানে যদি তোমরা আসতে চাও তাহলে দুটি পথ রয়েছে। প্রথম রেলপথ। রেলপথই আমার মতে সুবিধাজনক, আমি ট্রেনে করেই এসেছি। আর আছে সড়কপথ। রেলপথে আসার জন্য কলকাতা শিয়ালদা থেকে তোমরা ডায়মন্ড হারবার লোকাল ধরে সোজা চলে আসবে ডায়মন্ড হারবারে। সময় লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিট মতন। আর তোমরা যদি সড়ক পথে আসতে চাও তাহলে কলকাতা ধর্মতলা বাস স্ট্যান্ড বা ভবানী ভবনের কাছ থেকে বাস পেয়ে যাবে। ডায়মন্ড হারবার স্টেশন থেকে বেরিয়ে তিন রাস্তার মোড় দেখতে পাবে, সেখান থেকে টোটো বাস ছাড়ে। সেখান থেকে তোমরা বিভিন্ন দিকেই যেতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা ডায়মন্ড হারবার স্টেশন থেকে একটি টোটো নিয়ে নিয়েছিলাম আড়াইশো টাকা দিয়ে। ওই টোটো ভাই আমাদের এই তিনটি স্পট ঘুরে দেখিয়েছেন।
হুম, শাল পাতায় দাও না কেন গো?
ভালো নেই।
শাল পাতা দিলে খেতে ভালো লাগে। তোমার বাড়ি কোথায় গো?
আমাদের মন্দির বাজার।
ফুচকা খাওয়া শেষ হলো, এখন আমরা যাব কেল্লার মাঠে। ওখানে মাথা পিছু দশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। চলো কেল্লার মাঠে যাওয়া যাক। আমি আসলে খুঁজছি আমাদের টোটো ভাইকে, কোথায় গেল আমাদের টোটো ভাই? দেখছি চারদিকটা।
টোটোতে উঠে পড়েছি, এখন কেল্লার মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। পৌঁছে গেছি কেল্লার মাঠ। ওই যে দেখছো, ওটি অতিথি ভবন। ওটি বুক করতে গেলে তিন হাজার টাকা পার ডে। অনেকে ওটি বুক করে পিকনিক করেন, আবার এই কেল্লার মাঠেও অনেকে পিকনিক করেন। এটি পিকনিক গ্রাউন্ড। বাচ্চাদের খেলাধুলোর জন্য এখানে স্লিপ আছে, তারপরে আছে দোলনা, এছাড়া বড় মাঠ রয়েছে। সকলেই মিলে এখানে খেলাধুলা করছে, একেবারে জমজমাট জায়গা এটি। এই যে এইখান থেকে টিকিট কাটতে হয়, মাথা পিছু দশ টাকা করে। সঙ্গে গাড়ি থাকলে তার জন্য আলাদা টিকিট কাটতে হবে। এত সুন্দর গঙ্গার পাড়, আর তার সাথে যোগ হয়েছে পড়ন্ত বিকেলের আলো, সব মিলিয়ে অপূর্ব লাগছে। চলো কেল্লার মাঠের দিকে যাওয়া যাক। আমাদের আসলে টিকিট কাটছিল, তাই একটু এখানে দাঁড়ালাম। তোমাদের চারদিকটা একবার দেখিয়ে দিচ্ছি। ওই যে দূরে অতিথি ভবন, আর এদিকে পিকনিক হচ্ছে, সঙ্গে এদিকে ফুচকা, ঝালমুড়ি, পাপড়ি চাট, সমস্ত কিছু খাবারের আয়োজনও রয়েছে। আমরা এখন বেশ কিছুক্ষণ গঙ্গার ধারে বসবো, তারপরে ফেরার পথে ঝালমুড়ি কিনে খেতে খেতে টোটোতে উঠে একেবারে সোজা স্টেশনে যাব। এখানে পিকনিক হয়েছিল দুপুরবেলা, খাওয়া দাওয়ার শেষে সবাই নাচ গান করছে। আর এখন ভাটার টান পড়েছে গঙ্গায়। খুব সুন্দর লাগছে চারপাশ। ওদিকে বাচ্চারা দোলনায় দুলছে। কত লোকজন এখানে, একেবারে জমজমাট।
এখন চলে এসেছি ঝালমুড়ি কিনতে। ঝালমুড়ি মাখা হচ্ছে। এবার ঝালমুড়ি নিয়ে খেতে খেতে বাড়ি ফিরে যাওয়ার পালা। আজকের মতন তাহলে আসছি বন্ধুরা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আনন্দে থেকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।